আসসালামু আলাইকুম গাইস, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো গাইস দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি খেজুর গাছ রয়েছে, এই রোডের পাশে আমরা দাঁড়িয়ে আছি। সাথে আছে আমাদের এই যে মাধব ঘোষ, মাধব দা। এই খেজুর গাছটাই দেখতে পাচ্ছেন খেজুর আসছে, দেখতে পাচ্ছেন এই রোডের পাশেই এই খেজুর গাছটা।
এবছর বাঁধা হয়, এখন বাঁধানো হয়নি, বাঁধতে হয়।
তো এই খেজুর যে ধরছে মাধবদা, এই খেজুর গাছে খেজুর খায় কে?
খায় এইসব রাস্তার লোকজন, রাস্তার মানুষজন খায়, আমরাও দু একটা মুখে দিই।
আর না খেলে
না খেলে গাছে গোড়ায় পড়ে থাকে, আমরা আবার কেটে ফেলাই দিই।
অনেক সময় দেখা যায় কেউ খাই না।
হুম দেখুন খেজুর গাছ, খেজুর নিচে পড়ে যায়, পাখিতে খায় বেশিরভাগ, মিষ্টি হলে পাখিতে খায়, দিয়ে আমরা লাস্টে আবার কেটে দিই, এগুলো সাফ করে রাখি।
এই তো শুনতে পারলেন গাইস, এই খেজুর কেউ হয়তো খেলে খায়, না খেলে পেকে পেকে পড়ে যায় নিচে, খাওয়ার তেমন লোকই নাই। এই এত ছোট একটি খেজুর গাছ দেখতে পাচ্ছেন, হাত দিয়ে ধরা যাচ্ছে খেজুরগুলা। এই যে গরমের মৌসুম শুরু হলো এবং খেজুর আসছে, নতুন খেজুর। আর গাছটা দেখতে পাচ্ছেন কতটা ছোট, এবং দেখতে পাচ্ছেন চারদিকে কি পরিমাণ খেজুর আসছে। দেখতে পাচ্ছেন এই যে খেজুর গাছ, এবং এখানেই এই যে রাস্তা, এবং পাশে দেখতে পাচ্ছেন একটি চত্বর, যেটা আপনাদের একটি ব্লগে দেখিয়েছিলাম। তো মূলত রোডের পাশেই এভাবেই খেজুর গাছ লাগানো হয় সৌদি আরবে। সৌদি আরবের জাতীয় গাছ খেজুর গাছ। তো এই খেজুর আমরা অনেক সময় দেখা যায় এত পরিমাণ সৌদিরা হাদিয়া দেয়, খেতেও মন চায় না, ফেলে দেই, এরকম সময় আসে কিছু কিছু সময়। তো গাছের খেজুরগুলো তো আপনাদের দেখালামই, দেখতে পারছেন এগুলা খেলে কেউ খায় না, হয়তো নিচে পড়ে এভাবেই নষ্ট হয়ে যায়, কেউ খাওয়ার লোক নেই তেমন একটা এই গ্রাম এলাকাতে। রোডঘাট অনেক সুন্দর দেখা যায়, কিন্তু আসলে প্রকৃতপক্ষে এটি একটি গ্রাম, তেমন সৌদি নেই এখানে বসবাস করে। খুব হইলে পঞ্চাশ ষাট জন বা একশো জন হবে উঠতে গেলে, এর বেশি সৌদি এখানে থাকে না এই গ্রামটিতে। আমরা যেখানে থাকি সৌদি আরবের এই গ্রামটি। তো আশা করি ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।